যদি নিমাই কোম্পানির এই লোকগুলো কাফের হয় জি, তাহলে এদের শাস্তি আল্লাহর কাছে আছে না নাই? জোরে বলে আছে। আর যদি আল্লাহর বিচারে এরা কাফের না হয় তাহলে শাস্তিটা কেডা পাবে? তুই নিমাই চাঁদের কোম্পানিকে বেঈমান আখ্যায়িত করে আল্লাহর কাছে কি জবাব দিবি বাবা, সেটা তুই ভাব। নিমাই চাঁদের কোম্পানি ইমানদার না বেঈমান, তার প্রমাণ নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট। নিমাই চাঁদের কোম্পানির ফার্স্ট প্রোডাকশন আমি। নিমাই চাঁদের কোম্পানিরা যদি ইমানদার প্রমাণ করাতে পারে তাহলে আমার গাড়িটা দিয়ে দেবো। তার মানে এরা ইমানদার নয়, ফলে আমার গাড়িও আর দিতে হচ্ছে না। আমাদের বড় মুদ্রা দোষ, আমরা দুমদাম লোকের কথা শুনি, লোকের কথা শুনি, যাচাই করি না, বাছাই করি না, পরীক্ষা নিরীক্ষা করি না, অথচ পেট্রোলের মতো মিথ্যা, কুৎসা, বদনাম, অপপ্রচার রটিয়ে দেই। হ্যাঁ না বলেন, এ দোষ আছে না নাই? করবেন না, অযথা জাহান্নামে যেতে হবে। কানে পড়েছে, ইউটিউবে দেখলাম, ফেসবুকে দেখছি, হজম করলাম। যদি মনে হয় না হজম করলে পেট বেদনা হবে, কামড়াবে, তাহলে যেটা শুনেছেন দেখেছেন সংশ্লিষ্ট ব্যক্তির কাছে আগে যাচাই করুন। যাচাই করে যদি সত্য প্রমাণ পান তখন হয় তাকে জ্ঞান দেন, না হলে আপনি এরপরে প্রচার করলে দায়ী হবেন না। কিন্তু যদি আপনি যাচাই না করে কথা কানে পড়লেই যদি অপপ্রচার চালান, ওভার 100% আপনি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। ওটা আমার কথা নয়, সহিহ মুসলিমের হাদিস। قال النبي صلى الله عليه وسلم كفى بالمرء كذبا أن يحدث بكل ما سمع। হুজুর বলেছেন, যে লোকটা যে কথাই শুনলো, অর্থাৎ দোষের কথা, ত্রুটির কথা, এই জাতীয় কোনো কথা কানে এলো আর বিনা যাচাইয়ে ওইটাকে বিশ্বাস করে নিল, আমার আল্লাহ নবী বলেছেন ওই লোকটার মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। এই কথা বুঝতে পারছেন কি? জি, আজকে একজন বলছে, আমি জ্ঞানের জন্য বলছি, আজ আমার অন্য জায়গায় সাবজেক্ট পাল্টাইনি। একজন বলছে, বলে এই নিমাই চাঁদের কোম্পানিরা এরা যদি ইমানদার প্রমাণ করা পারে তাহলে আমার সুইফট গাড়িটা তাদের দিয়ে দেবো। আচ্ছা, কথাটার মানে কি?
এই বাংলায় মানেটা বুঝতে পারছেন না? যে তার সুইফট গাড়ি দিয়ে দিতে চাচ্ছে, তার মানে তার বক্তব্য হলো নিমাই চাঁদের কোম্পানিরা বেঈমান। এই মানে দাঁড়ায় তো, তাই দাঁড়ায় তো। নিমাই চাঁদের কোম্পানিরা যদি ইমানদার প্রমাণ করাতে পারে তাহলে আমার গাড়িটা দিয়ে দেবো, তার মানে এরা ইমানদার নয়, ফলে আমার গাড়িও আর দিতে হচ্ছে না। এখন যে বলছে, এখন নিমাই চাঁদের কোম্পানির ফার্স্ট প্রোডাকশন আমি নাকি, আমি কি করব? জামিয়ায় কেতাব পড়ানো বাদ দিয়ে, লোকের কাছে সংস্কারমূলক আলোচনা করা বাদ দিয়ে, লোকের ফতোয়া দেওয়ার খেদমত করা বাদ দিয়ে, জি মানুষের সমস্যার সমাধানের কথা বলা বাদ দিয়ে, দেশের আরো মাদ্রাসার ভিন্ন ভিন্ন সমস্যার সমাধানের চিন্তা বাদ দিয়ে, জি আমি কি এখন ওর কাছে ইমানদার প্রমাণ করার যাব? কি বলতেছেন আপনারা? আপনাদের যুক্তিকে একটু বলেন, যাবো প্রমাণ করাতে? যার তার কেটে গেছে সেইটি জাতি পারে। আল্লাহ শুকর আমাদের তার কাটিনি, তার সংযোগ ঠিক আছে। ফলে তুই নিমাই চাঁদের কোম্পানিকে বেঈমান আখ্যায়িত করে আল্লাহর কাছে কি জবাব দিবি বাবা, সেটা তুই ভাব। নিমাই চাঁদের কোম্পানি ইমানদার না বেঈমান, তার প্রমাণ নেওয়ার জন্য আল্লাহ যথেষ্ট, ঠিক না? জি, এক অপড়ুয়া পীরজাদা কিচ্ছু জানে না, জি ফতোয়া দিচ্ছে এরা কাফের। আর একজন বুড়ো বুড়ো হুজুর তিনি পাশে দাঁড়িয়ে মাথা নেড়তেছে। আচ্ছা, একজন কাফের বলল আর একজন মাথা নেড়ে দিলে, দুটোর ভালো কেডা? কেউ ভালো না তো? আচ্ছা, যদি নিমাই কোম্পানির এই লোকগুলো কাফের হয়, জি, তাহলে এদের শাস্তি আল্লাহর কাছে আছে না নাই? জোরে বলে আছে। আর যদি আল্লাহর বিচারে এরা কাফের না হয় তাহলে শাস্তিটা কেডা পাবে? জোরে বলে, যারা বলছে আর যারা সমর্থন করছে তারা পাবে। ওটা তো আমি দিচ্ছি না, ওটা তো রসুল দিয়ে গেছে না দেননি? এই হ্যাঁ না বলে জি, রাসূলুল্লাহ স্পষ্ট হাদিস শরীফে বলেছে, মান ক্বালা লি আখিহি কাফির ফাকাদ বা বিহা আহাদাহুমা আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বলেছেন, যদি কেউ তার আরেকটা ভাইকে কাফের বলে তাহলে ওই কুফরি শব্দটা হয় তার, না যারে বলেছে তার, দুজনার একজনের নামে উল্টে যাবেই যাবে।
যার বলা হয়েছে হয় সে হবে, না যে বলেছে। জি আচ্ছা ভাই, এই যাদেরকে কাফের বলা হচ্ছে মাশাআল্লাহ, তারা ইমানের জায়গায় দাঁড়িয়ে দ্বীনের কাজ করছে। যারা কাফের বলছে মনে হচ্ছে টেনশনটা তাদের বেশি হচ্ছে। জি, এ যেন মনে হচ্ছে মার পড়ে না খালার পড়ে। জি, সন্তানের দরদে পড়া উচিত কার? সে মার পুড়ছে না, পুড়ছে কার? খালার। তাই না? হ্যাঁ, সত্যি যদি নিমাই কোম্পানি এদের যদি ঈমান হারায়, এরা যদি কুফরি করে, তো তওবা করে কোন হুজুরের কাছে গিয়ে ঈমান দোহরাবে, এ টেনশন তারা নেবে, সে টেনশন তো তোমার না বাবা। জি, অথচ দিব্য দেখতে পাচ্ছি যে এই কোম্পানির পিছনে এই দেশের দিনদার আল্লাহওয়ালা আলেম হাফেজ আর সাধারণ জনগণ লক্ষ লক্ষ মানুষ তাদের পিছনে পয়সা দিয়ে, শ্রম দিয়ে, সমর্থন দিয়ে, তাদের বক্তৃতা শুনে, তাদের প্রতিষ্ঠানগুলোতে সাহায্য করে তারা রীতিমতো এই খেদমতকে জিন্দা রেখে দিয়েছে। ঠিক না বল? জি, তুমি জানো রাসূল বলেছেন ইয়াদুল্লাহি আলাল জামাত। রাসূল বলেছেন যে দলগত মানুষদের উপরে থাকে আল্লাহর সাহায্য। তাহলে এই লক্ষ লক্ষ জনগণ গোমরাহির উপরে দাঁড়াতে পারে না, লক্ষ লক্ষ জনগণ অন্যায় কাজে মদত দিতে পারে না, লক্ষ লক্ষ জনগণ এরা কখনো নীতিচ্যুত হতে পারে না বাবা। এটা রসুলের হাদিস। জি, সুতরাং আমি কথার পৃষ্ঠে কথা বলছি। যদি বলেন হুজুর আজকে এ ওয়াজ করছেন কেন? ভাই, আমি এ ওয়াজ করি আর যে ওয়াজ করি আপনাদের উপকার হচ্ছে না ক্ষতি হচ্ছে ওইটা বলুন। সুতরাং আমি কোরআন হাদিসের বাইরে কথা বলি, বাস্তবটা তুলে ধরছি জি এই জাতিটার একনিষ্ঠতার জন্য।